বাসিতকে লেখুনিতা সালমা চৌধুরী আজকে রয়েছে 46 তম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ মেক ঠোটুলতে বললো ইস এত জোরে কেউ ঘাটা দেয় মাথাটা ব্যথা হয়ে গেছে আবির কোমল কণ্ঠে বলে তুই ভালোবাসার ভাগ চাইছিস কম করে কিভাবে দে বল ঘাটা মারা ভালোবাসা আমি চাইনি আবির হঠাৎই মেগের দিকে কেমন করে চাইলো উদ্বিগ্ন কণ্ঠে শুধালো তো কেমন ভালোবাসা চাইছিস মেঘ দরদ মাখা কণ্ঠে বলল আপনাদের মতো আমিও পুপির সাথে দেখা করতে চাই গল্প করতে চাই পুপির যত্ন পেতে চাই ও আচ্ছা আমি ভাবলাম অন্য কিছু মেঘ ব্রুকুচকে প্রশ্ন করল। অন্য কিছু মানে কিছু না এখন পুপির বাসায় তোকে নিয়ে যাওয়া যাবে না তোকে নিয়ে আমি বা তানবীর জেগেও বের হলেই হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে তার থেকে কিছুদিন শান্ত থাক আমি দেখছি কি করা যায় মেঘ আস্তে করে জান্নাত জান্নাতাবুকে আসতে বলেছিলেন কেন দরকার আছে আচ্ছা বলতো জান্নাতের সঙ্গে আম্মুর কথা হয়েছিল আমুর রিয়াকশন কি কথা হয়নি আবার বড় আম্মু পাশের সোপায় বসে খুব সুন্দর মতন আপুর সঙ্গে কথা বলেছেন বড় আম্মু তো অনেকদিন যাবৎ জান্নাতাবুকে আপনার বউ বানাতে চাচ্ছেন আপনারা কেন বলছেন না যে আপুর বিয়ে হয়ে গেছে এটা বলে দিলে তো মজাটাই শেষ মানে জানতে পারবে খুব শীঘ্রই আর হ্যাঁ মুখ ফসকে জান্নাতের বিয়ের কথা বলে দিস না জানো আমি এত ব্যাকল না আবির হেসে বলল। আই নো দ্যাট ইউ আর দ্য স্মার্টেস্ট গার্ল ইন দ্য ওয়ার্ল্ড মেঘ করে হেসে ফেলল আবির ভাইয়ের মুখে নিজের প্রশংসা শুনে ভীষণ লজ্জা পেয়েছে লজ্জায় মাথা নিচু করে নিজের রুমে চলে গেছে সময় ধবমান জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারিতে পা দিয়েছে তীব্র ঠান্ডা অনেকটা কমে এসেছে মেঘদের ক্লাস শেষ হয়েছে সবেমাত্র মাত্র পাঁচ মিনিট হলো বন্যা আর মেঘ গল্প করতে করতে দুজনে হাত ধরে হাঁটছে তামিম দৌড়ে এসে বন্যার পিছনে দাঁড়িয়ে বন্যাকে ডাকে এই বন্যা বন্যা শুনেও না শোনার মতো হাঁটতে থাকে তামিম এবার বন্যা আর মেঘের সামনে এসে দাঁড়ায় বন্যা মেঘ দুজনেই থমকে দাঁড়ালো মেঘ তামিমের মুখের পানে তাকালেও বন্যা তাকায়নি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তামিম অভিযোগের স্বরে বলল বন্যা তুই আমার সাথে ঠিকমতো কথা বলিস না কেন কারণটা কি তোর অজানা এতদিন হয়ে গেছে এখনো ওই বিষয় নিয়ে পড়ে আছিস চলতে চলতে কারো প্রতি ইমোশন আসতে পারে তোর প্রতিও আসছিল তাই আমি তোকে আমার মনের কথা বলছিলাম তুইও তোর মতামত জানিয়েছিস এবং আমি তা মেনে নিয়েছি তুই না করছিস এরপর কি আমি তোকে কোনো প্রশ্ন করছি বা জোড়া করছি তুই করছিস বলে এই না যে আমি মরে যাব কিন্তু তার প্রভাব বন্ধুত্বের উপর কেন পড়বে বলতো দুঃখিত প্লিজ বন্ধুত্বের সম্পর্কে সুবাদে হলেও আমি ক্ষমা করে দে বন্যা কিছুটা ভারী কণ্ঠে বললো আচ্ছা এর মধ্যে মিনহাজও এগিয়ে আসলো তিনজনকে উদ্দেশ্য করে বললো কিরে তোরা এখন ওইখানে তামিম প্রশ্ন করে তুই কোথায় গেছিলি নেতারা আসছে ওনাদের সামনে মাস্টার্স পরীক্ষা বার্সিটি থেকে বেরিয়ে যাওয়ার সুবাদে ওনারা একটা প্রোগ্রাম করবে পাশাপাশি ঢাকার সুনামধন্য কলেজের স্যাররা বড় বড় অবস্থানে থাকা ব্যক্তিবর্গরাও সে প্রোগ্রামে আমন্ত্রিত থাকবে বন্যা বলল ভালো কিন্তু তুই ওইখানে কি করতে গেছিলি এমনিতেই নেতাদের সাথে দেখা করতে গেছিলাম ওনাদের সাথে পরিচয় থাকা ভালো রাজনৈতিক পাওয়ার থাকবে যে কোনো সমস্যায় সাহায্য পাওয়া যাবে তাছাড়া সাধারণ সম্পাদক আমার রুমমেট মেঘ বলছিল না ওর আবির ভাই নাকি আমাদের আদমরা করে বাড়ি পাঠাবে আর কিছুদিন ওয়েট কর দেখবি আমার কত পাওয়ার হয় বন্যা মেঘের দিকে চেয়ে হাসতে হাসতে বলল, দেখছিস মেঘ তোর আবির ভাইয়ের ভয়ে নেতাদের পিছু নিচ্ছে পুনরায় মিনহাসকে উদ্দেশ্য করে বলল। নিজের নয় দুই আনা ক্ষমতার ভাব দেখায় ষোলো আনা সেদিন যেভাবে বলছিলি ভাই ব্রাদার্সের পাওয়ার দেখাবে তখন তো ভাবছিলাম তোদের এলাকার ভাইদের কথা বলছিস মেঘ মৃদ হেসে বললো এই জন্যই বলি আমার আবির ভাই সবার সেরা তোদের মতো আট দশ জনকে পেঠানো আমার আবির ভাইয়ের কাছে জাস্ট পাঁচ মিনিটের ব্যাপার ওনার কাউকে প্রয়োজন নেই একাই একশো নিরানব্বই জনের সমান তামিম উদ্বিগ্ন কণ্ঠে বলল একশো নিরানব্বই জনের সমান কীভাবে হয় হলে একশো জনের সমান হবে আমার আবির ভাই একটু ব্যতিক্রম তাই একশো নিরানব্বই জনের সমান এইটা কেমন লজিক এটা আমার লজিক তোরা বুঝবি না তপ্ত স্বরে বলল। শুন কথায় কথায় আমার আবির ভাই আমার আবির্ভাই করিস না কানে খুব লাগে তোর কানে লাগে এটা তোর কানের সমস্যা তার দায় ডাক্তার দেখা গিয়ে আমি আমার আবির ভাই বলবো। আমার আবির ভাই আমার আবির ভাই আমার আবির ভাই মিনহাজের মেজাজ খারাপ হচ্ছে শান্ত থাকার চেষ্টা করছে মিনহাজ রাগে অন্যদিকে তাকিয়েছে অকস্মাত বললো এই সাইড আসতেছে বন্যা মেঘ তামিম সাইড হয়ে দাঁড়িয়েছে প্রায় পনেরো বিশ জন ছেলে হেঁটে আসছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জুনিয়রদের সালাম দেখেই তাদের অবস্থান বোঝা যাচ্ছে মেঘদের কাছে আসতেই মিনহাজ সুন্দর করে সালাম দিল সামনের দিকের গম্ভীর চেহারার একজন চোখ দিয়ে একটু ইশারা করলো সালাম গ্রহণ করেছে এটাই বুঝালো ওনারা পাশ কাটে মেগ বলল কি রে তোর ভাই সালামের উত্তরটাও দিল না মিনহাজ বিরক্তি ভরা কণ্ঠে বলল। ওনার কি এত মানুষের সালামের উত্তর দেওয়ার সময় আছে নাকি দুই মিনিট পরে কিছুটা দূর থেকে হুল্লোড়ে শব্দ বেশি আসছে মেঘরা পেছনে পিড়ে তাকাতে দেখে ছেলেগুলো কাকি ঘিরে কথাবার্তা বলতেছে কাকি ঘিরে আছে তা দেখা যাচ্ছে না কৌতূহলবশতই বসতই মেঘ বন্যা মিনহাজ তামিম সবাই সেদিকে তাকিয়ে আছে কয়েকজন একটু সরতেই বাইকটা সাইড করে হেলমেট খুলল মেঘ উত্তেজিত কণ্ঠে চেঁচিয়ে উঠল আবির ভাই বাইকটা দেখে পরিচিত লাগছিল কিন্তু শিওর ছিল না হেলমেট খুলতেই মেঘের চোখ কপালে উঠে গেছে বিষয় চোখে তাকিয়ে আছে বুকের ভেতর হৃদপিণ্ডটা পিটপিট করছে মেঘ ভার্সিটিতে ভর্তির পর থেকে আবির মেঘকে নিতে বা নিতে আসলে মেন গেটের কাছেই নামিয়ে দেয় কখনো ভিতরে আসে না আজই প্রথম আবির ভেতরে আসছে মেঘের সাথে সাথে মিনহাজ তামিম বন্যাও বেশ অবাক হয়েছে আবির ব্যাগ থেকে নামতেই সভাপতি সহসভাপতি যুগ্ম সম্পাদক আহ্বায়ক সাধারণ সম্পাদক একে একে সবাই আবিরকে জড়িয়ে ধরছে আবিরও স্নেহের সহিত সবাইকে জড়িয়ে ধরছে মেঘ বন্যা সহ বাকিরাও কিছুটা এগিয়ে গেল কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না মেঘ বারবার চোখ কষলে তাকাচ্ছে আবির ভাইয়ের ভার্সিটিতে কেউ পরিচিত আছে এটা মেঘ জানতোই না তাও আবার রাজনৈতিক ছেলেপেলের সাথে রাগী গুরু গম্ভীর স্বভাবের ছেলেটা হাসি মুখে বলল থ্যাংকস ভাইয়া তুমি আমাদের কথা মেনে এত ব্যস্ততার মধ্যেও আসছো এটাই অনেক আমরা তো ভাবছিলাম তুমি হয়তো আসবেই না তোরা যে এত বছর পরও আমার স্মরণ করেছিস সেই অনেক বড় ব্যাপার তোমাকে কি ভোলা সম্ভব কলেজের হিরো ছিলা তুমি স্যারদের চোখের মনি সেই সাথে পুরো কলেজের মেয়েদের ক্রাস পয় শেষ লাইনটা কানে যেতেই মেঘ সাপের মতো ফুস করে উঠলো সূক্ষ্ম দৃষ্টিতে তাকায় আবিরের দিকে আবির ভাইয়ের আশেপাশে দুই একটা মেয়ের নাম সহ্য করতে পারে না সেই আবির ভাই নাকি কলেজের সব মেয়ের ক্রাশ ছিল আল্লাহ জানে কত মেয়ে প্রেমের দিয়েছে আর কত মেয়ের সাথে প্রেম করে বেরিয়েছেন মেঘ নিজের কপাল চাপড়ে ভিড় করে বলল মেঘ রে তুই শেষ হাজারো মেয়ের ক্রাশ শুনি সেখানে তুই কে তোর দিকে কোনো ছেলে ফিরেও তাকায় না ক্রাশ তো বহু দূরের বিষয় তুই আবার আবির ভাইকে চাস ছি লজ্জা লাগে না আবির ভাই যে বোন হওয়ার সুবাদে তোর সাথে তুই একটা কথা বলে সেই তোর কপাল বন্য মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল করছিস মেঘের চোয়াল অকস্মাত ঝুলে পড়ল মনের ঘর মেঘাচ্ছন্ন হয়ে গেছে শক্ত কণ্ঠে বলল কিছু না আবির ছেলেটার হাতে চাপড় মেরে বলে বাজে কথা বাদ দে হঠাৎ আমার স্মরণ করার কারণ কি আরেকজন বলে উঠল তুমি আমাদের স্পেশাল গেস্ট তাই স্মরণ করেছি অবশ্য তোমায় মালা দিয়ে বরণ করা উচিত ছিল আচ্ছা সমস্যা নেই প্রোগ্রামের দিন অবশ্যই মালা দেব আবির উদ্বিগ্ন কণ্ঠে বলল এই থাম থাম আমায় বরণ করবি মানে আমি খেয়ে তুমি আমাদের শ্রদ্ধেয় বড়ো ভাই যার জন্য আমরা আজ এই অবস্থানে আমার জন্য না বরং তোরা নিজের অবস্থান নিজেরা তৈরি করেছিস যখন পথভ্রষ্ট হয়ে গেছিলাম তখন রাস্তা তো তুমিই দেখিয়ে দিয়েছিলে আচ্ছা বুঝলাম কিন্তু প্রোগ্রামটা কিসের ভার্সিটিতে লাস্টে একটা প্রোগ্রাম করতে চাচ্ছি প্রোগ্রাম করবি কর আমার কি কাজ আমি তো ভার্সিটির কেউ না নি এখানে পড়োনি তা থেকে বাইরে পড়তে না গেলে তুমি এই ভার্সিটির স্টুডেন্ট থাকতা এখন কথা হলো ভার্সিটির পাশাপাশি আমরা আমাদের কলেজের স্যার ম্যামদের ইনভাইট করতে চাচ্ছি আর ইনভাইট তুমি করবা তাছাড়া তোমাদের মতো সাকসেসফুল কিছু ব্যক্তিবর্গেরও ইনভাইট করা হবে তোমরা তোমাদের সুদর্শন চেহারা দেখিয়ে জুনিয়রদের সঠিক পথ দেখাবা প্রথমত আমি কোনো সাকসেসফুল ব্যক্তি না দ্বিতীয়ত আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট না তৃতীয়ত তোদের প্রোগ্রামে আমি স্যারদের ইনভাইট করার কে প্রথম দ্বিতীয় তৃতীয় বুঝি না তুমি আমার ভাই এটাই একমাত্র কথা ভাই তো নাকি হ্যাঁ ভাই তো তুমি তো আমাদের অবস্থা দেখে গেছিলা স্যাররা এক প্রকার বের করে দিচ্ছিল কলেজ থেকে সেদিন তুমি স্যারদের রিকোয়েস্ট না করলে আমাদের যে কী অবস্থা হতো আল্লাহ ভালো জানেন তুমি চলে যাওয়ার পর আমরা যতদিন কলেজে ছিলাম এমন একটা দিন নাই যে স্যাররা আমাদের সামনে আসলে তোমার নাম নেয়নি তুমি না বললে আমাদের বের করে দিত আরও কত কথা সেসব এখন অতীত তোমার কথা মতো পড়াশোনা করে আমরা বারোটা বন্ধুর মধ্যে নয় জনই ডিওতে ভর্তি হয়েছি বাকিরাও ভালো অবস্থানে আছে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু তুমি নেটওয়ার্কের কিছুদিন আগে হঠাৎ একদিন তোমাকে একটা মেয়ের সঙ্গে দেখলাম ডাকার সুযোগ ছিল না অনেক খোঁজ নিয়ে জানতে পারছি তুমি তানভীরের ভাই তারপর তানভীরের থেকে ফেসবুক আইডি নিলাম আমার বা আমাদের জীবনের গল্পে তুমি অন্যরকম ভূমিকা পালন করেছো যার ঋণ কোনোদিন দিয়ে শেষ করতে পারবো না তাই তোমার প্রোগ্রামে আসতেই হবে গো তোরা যেভাবে আমার প্রশংসা করছিস আমার বাপে যে কি তোমার বাপে হয়তো বুঝেই নাই আবির মৃদ্ধ আসলো একজন বলে উঠল ভাইয়া জানো একই শহরে থেকেও গত পাঁচ বছর যাবৎ কোনোদিন কলেজে পা দেয়নি স্যারদের থেকে মুখ লুকিয়ে চলছি এখন তো ভার্সিটি লাইফ শেষ দুদিন পর কে কোথায় থাকবো তা জানা নেই তাই প্রোগ্রামটা করতে চাচ্ছিলাম ভার্সিটির স্যারদের সঙ্গে কথা বলেছি ওনাদের আপত্তি নেই এখন তুমি আমাদের সাথে যাবে আমাদের পক্ষ থেকে কলেজের স্যারদের একটু বলবা আমরা বললে যদি না আসে তুমি বললে নিশ্চয় রাজি হবেন আবির রুষ্ট স্বরে বলল সবই করে দেব প্রয়োজনে প্রোগ্রামেও আসবো কিন্তু গেস্ট হিসেবে নয় সাধারণ মানুষ আর তোদের ভাই হিসেবে যদি কোনো প্রকার মালা দিয়ে বরণ আমায় নিয়ে পাশ্ব শব্দের ভাষণ শুরু করিস তাহলে এক একটাকে স্টেজে পেলে পেটাবো বলে রাখলাম তাই বলে আমাদের জীবনের গল্পের নায়কের প্রশংসা করব না না করবি না আমি শুধু তোদের পথ দেখিয়েছি বাকি সব তোরা করেছিস তোদের সাকসেস তোদের এতে আমার কোনো হাত নেই তোরা যে আমার কথা মনে রেখেছিস এতেই শুক্রিয়া এমনও মানুষ আছে যাদের জন্য জীবন দিয়ে দিল তারা সেসব ভুলে যায় দোয়া করি জীবনে সাকসেসফুল হ দেখো তো তোমায় রাস্তায় দাঁড় করিয়ে জীবনের ইতিহাস শুরু করে দিয়েছি চলো ভিতরে চলো ভিতরে আর যাব না কথা তো হলোই আমার নাম্বার রাখ কবে কলেজে যাবি জানাই অফিসে কাজ পেলে আসছি একদিন কাজ একটু কম করলে কিছু হবে না কত বছর পর তোমাকে পেয়েছি আড্ডা না দিয়ে ছাড়ছি না ছলো চলো আবির ঘুরতেই মেঘদের দেখতে পায় কিছুটা দূরে দাঁড়িয়ে ছিল ওরা আবির পিছন ফিরে থাকায় আগে দেখতে পায়নি মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে ওদের সব কথোপকথনই মেঘ মনোযোগ সহকারে সরেছে বুঝতে বাকি নেই ওদের পড়াশোনাতে আবির ভাইয়ের অবদান অনেকখানি তবে সেই ছেলেগুলোর কি হয়েছিল তা শোনার বেশ আগ্রহ জাগছে মেঘের মনে আবির কিছুটা এগিয়ে এসে মেঘের মুখোমুখি দাঁড়ালো ছোট করে শোধালো ক্লাস শেষ আবিরের কণ্ঠে মেঘ হক তাকালো মনোযোগ ছিল অন্য কোথাও নিচ মাথা নেড়ে বললো শেষ কিন্তু আপনি এখানে কেন নিজ সব কথা শুনেও না শোনার মতো প্রশ্নটা করেছে। আবির চোখের ইশারায় ছেলেগুলোকে দেখিয়ে বলল ওদের সঙ্গে দেখা করতে আসছিলাম। ছেলেগুলো এগিয়ে গেছে। আবিরকে না পেয়ে পেছন ফিরে তাকাতে মেッケ দেখলো। দুকদম এগিয়ে এসে বলল ওনাকেই দেখেছিলাম তোমার সাথে। উনি কে ভাইয়া? তোমার আবির তার আগে বলল আমার কাসিন। তোরা যা আমি আসছি। ছেলেগুলো এগিয়ে যাচ্ছে। আবির মেঘকে উদ্দেশ্য করে গলায় তেজ এনে বলল আড্ডা দেওয়া শেষ হলে বাসা যা গাড়ি অপেক্ষা করছে মিনহাজার তামিমকে দেখেও না দেখার মতো করে চলে যাচ্ছে মেঘ পেছন থেকে ডেকে বলল আমি আপনার সঙ্গে যাব। অনেক দিন হলো আবিরের বাইকে মেঘ ওঠে না রাগারাগি মান অভিমান ঠিকমতো কথাই বলেনি বাইকে ওঠা তো দূরের বিষয় মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের সাথে বাইকে ঘুরবে তাছাড়া পুপির জন্য মনটা ছটফট করতেছে সে প্ল্যান করেছে পুপিকে দেখে একেবারে বাসায় ফিরবে আবির দুয়াঙ্গুলের ইশারা দিতে মেঘ আবিরের কাছে এগিয়ে গেল আবির প্রখর তপ্ত স্বরে বলল আমি না আসলে কি করতি হাজার তামিমের প্রতি ক্রোধ চেপে রাখতে পারছে না ওদের দিকে তাকালে অঘটন করতে পারে তাই তাকাচ্ছে না মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আপনি না আসলে গাড়িতে যেতাম আপনি এসেছেন তাই বাইকে যাব আমি তোকে নিতে আসেনি অন্য কাজে আসছি মেঘ জেদ দেখিয়ে বলল আমি এত কিছু জানি না আপনি আমায় নিয়ে যাবেন এটাই শেষ কথা মেঘের জেদের কাছে হাবিরের সুপ্ত ক্রোধ হার মানতে বাধ্য হয়েছে আবির ক্ষীণ হাসল মেঘ জেদ দেখিয়ে কথা বললে ওর নাক ফুলে যায় গাল দুটো লাল টকটকে হয়ে যায় দুধে আলতা চেহারায় রক্তবর্ণের চাপ ভেসে ওঠে গলার দুপাশের দুটা রক ফুলে ওঠে মেঘকে এভাবে দেখলে হাবিরের উদ্বেলিত হৃদয়ের কম্পন তীব্র হয়ে ওঠে কল্পনার জগতে পাড়ি দিতে ইচ্ছে করে রক্তাপ দুগালে ভালোবাসার পরশ এঁকে দিতে ইচ্ছে করে কিন্তু বরাবরের মতোই সে অসহায় নিজের অনুভূতি লুকাতে হয় প্রতিবার দীর্ঘশ্বাস ছেড়ে বলল কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ব্যাপার না অপেক্ষা করব ভিড় করে বলল সারা জীবন আবির দুকদম এগিয়ে পেছন ফিরে আবার তাকালো কিন্তু কিছু বলল না এখানে তামিম মিনহাজ আছে যাদের সহ্য হয় না আবার মেঘকে নিয়ে ভিতরে যাবে সেখানেও প্রায় বিশ তিরিশটা ছেলে আছে কে কোন নজরে মেঘকে দেখবে এই চিন্তায় মেঘকে কিছু বলল না আবির চলে যেতেই বন্যা দীর্ঘ শ্বাস ছেড়ে মিনহাজ আর তামিমের দিকে তাকালো মিনহাজ আর তামিম দুজনে স্তব্ধ হয়ে আছে চোখের সামনে এতক্ষণ যা ঘটলো তার কিছু বিশ্বাসযোগ্য না নিজের চোখ নিজের কান কোনো কিছুকে বিশ্বাস করতে পারছে না কোথায় ভেবেছিল নেতাদের ক্ষমতা দেখিয়ে মেঘদের সামনে একটু ভাব নিয়ে চলবে উল্টো বড়সড় একটা বাঁশ খেলো খেলো তো খেলো একদম মেঘদের সামনে মেয়েরা মুখে প্রকাশ করুক বা না করুক বেশিরভাগ মেয়েরাই দাপটে ছেলেদের পছন্দ করে কেউ কিছু বললে ছেলেটা যেন মুখ লুকিয়ে সেখান থেকে প্রস্থান না নেয় মেয়েটার সম্মান বাঁচাতে ছেলেটা যেন প্রতিবাদ করতে পারে প্রতিনিয়ত আবিরের এত প্রশংসা শোরে মিনহাজও ভেবেছিল রাজনীতি করবে নেতাদের পরিচিতি লাভ করে মেঘের মঞ্চয় করে নেবে কিন্তু আবির ক্ষণে ক্ষণে তার সব প্লেন ভেস্তে দিচ্ছে বন্যা ওদের অসহায় মুখের পানে চেয়ে হঠাৎই হাসি শুরু করেছে হাসতে হাসতে মেঘের উপর হেলে পড়ছে বন্যার শতস্ফূর্ত হাসি দেখে মেঘও হাসলো বন্যা কেন হাসছে এটা কারোরই অজানা নয় দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেছে বন্যা হেসে যাচ্ছে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে তবু বন্যার হাসি থামছে না মিনহাজ সহ্য করতে না পেরে রাগানিত কণ্ঠে বলল হয়েছে বোন থাম এর বেশি হাসলে ময়রা যাইবি বন্যা হাসতে হাসতে বলল তোর শ্রদ্ধেয় রাজনৈতিক বড় ভাইদের আমার সালাম দিস সালামের পরে বলিস তুই যে আবির ভাইয়াকে মারার হুমকি দিয়েছিস আবির ভাইয়ার প্রতি তাদের যে ভালোবাসা দেখলাম আশা করি তারাই তোকে যোগ্য সম্মানে দিয়ে দিবে মিনহাজ রাগ পুষতে পুষতে বলল আমি হুমকি দিলাম কখন তোর ভাই ব্রাদার্সের পাওয়ার দেখাবি বলছিলি মনে নেই এত মন খোলা তুই আচ্ছা বাদ দে এখন বাদ দিচ্ছি কিন্তু ভবিষ্যতে এসব আকাশ কথাবার্তা বললে তোর শ্রদ্ধেয় ভাইদের বলে দেব আচ্ছা ঠিক আছে মেয়ে এতক্ষণ যাবো তুই নিষ্ঠুপ তাড়িয়ে ইদানিং নিজের সাহস দেখে মাঝে মাঝে নিজে অবাক হয়ে যায় আবির ভাইয়ের মুখের ওপর জেদ দেখালো যদি আবির ভাই ভার্সিটির সবার সামনে থাপ্পড় মারতো তবে কি হতো ভাবতে ভয় কেঁপে উঠছে সবার সামনে থাপ্পর খেলে মুখ দেখানোর অবস্থা থাকতো না আবির কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসছে মেঘ বাসায় চলে গেলে হয়তো বেশিক্ষণ আড্ডা দিত কিন্তু মেঘকে বাইরে রেখে গেছে তাই মাথায় চিন্তা কাজ করছে এজন্য তাড়াতাড়ি চলে আসছে মেঘকে ডাকতেই মেঘ এগিয়ে গিয়ে বলল আঙ্কেল কি চলে গেছেন হুম তুই না বললি বাইকে যাবি তাই তো আঙ্কেলকে চলে যেতে বলছি কেন আপনার তো অফিস আছে আমি নিয়ে গেলে সময় নষ্ট হবে তাই বলছিলাম আমি গাড়িতে চলে যেতাম এটা আগে মনে হয়নি তোর ভাইয়ের মতো রাগ উঠলে তোর মাথা ঠিক থাকে না তখন কিছু বোঝার অবস্থাতেও থাকিস না ব্যাপার না চল আমি রিক্সা দিয়ে বাসায় চলে যাই মেজাজ খারাপ করিস না চল বলছি মেঘ ভয় ভয়ে এগিয়ে যাচ্ছে পপ্পির বাসায় নিয়ে যাবে না আগে বলছে এখন আবার পপ্পির কথা বললে নিশ্চিত মাই খাবে আবির একটা রিক্সা ঠিক করে বন্যাকে যাওয়ার জন্য ইশারা করলো তারপর মেঘকে নিয়ে চলে গেছে বাইক চলছে কিন্তু মেঘ স্ট্যাচুর মতো বসে আছে কোনো কথা বলছে না আবির স্ট্রিট ফুড দেখে কয়েকবার জিজ্ঞেস করেছে খাবে কিনা মেঘ শুধু না করেই যাচ্ছে অবশেষে একটা পুচকার দোকান দেখে বাইক থামালো আবির শীতল কণ্ঠে বলল মাথাটা বোধহয় এখনো ঠান্ডা হয়নি পুচকা খেলে নিশ্চয় মাথাটা ঠান্ডা হবে মেঘ মাথা নিচু করে বলল আমি পুচকা খাবো না আমি মনে হয় ভুল শুনলাম মেঘ ঠান্ডা অথচ শক্ত কণ্ঠে বলল আপনি ঠিকই শুনেছেন আমি ফুচকা খাব না আবির হেসে বলল তাকা আমার দিকে মেঘ ধীর গতিতে চোখ তুললো তাকালো আবিরের চোখের দিকে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে মোলায়েম কণ্ঠে শুধাল ম্যাম আপনি সত্যি সত্যি ফুচকা খাবেন না আবিরের হাবভাব দেখে মেঘ না চাইতেও হেসে ফেললো সে আবিরের ভয়ে ফুচকা খাবে না বলছিল কিন্তু আবিরই তাকে বারবার উস্কাচ্ছে মেঘ আবিরের মুখের পানে মনে ভাবছে আপনার মধ্যে কি এমন স্পেশাল গুণ আছে যা খুনিকের ব্যবধানে রাখে ভয়ে আবার ভয়কে জয় পরিণত করতে সক্ষম আবির ভ্রূণ আছে তেইশ মেঘ মৃদু হাসলো ফুচকা অর্ডার দিয়ে বসে আছে আবির মেঘকে দেখছে আবার আশেপাশে তাকাচ্ছে আবির হঠাৎই মুচকি হেসে বলল তোকে আজ অনেক বেশি কিউট লাগছে মেঘ চোখ গোল গোল করে তাকালো গলায় শ্বাস আটকে গেছে ঠিক শুনছে নাকি ভুল আবির ভাই মেঘকে কিউট বলেছে ভাবা যায় মেঘ লজ্জে আড়ষ্ট হয়ে যাচ্ছে তবু স্বাভাবিক থাকার খুব চেষ্টা করছে আবির পুনরায় বলল নীল রংটা তোকে খুব মানাচ্ছে আগে বোধ হয় কখনো নীল রঙের জামাতে দেখিনি মেঘ এবার আরো বেশি লজ্জা পেয়েছে চোখ দ্বিগুণ নামিয়ে নিয়েছে আবির স্থির দৃষ্টিতে মেঘকে দেখছে পলকও ফেলছে না বুঝতে পেরে মেঘ আরো থাকাতে পারছে না গাল আর নাকের ডগা আবারও লাল হয়ে গেছে মনে হচ্ছে লাল রঙের ব্লাশ লাগিয়েছে মেঘ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সামান্য কিউট বলার কেউ এত লজ্জা পেতে পারে এটা মেঘকে না দেখলে বোঝাই যেত না মেঘ বারবার নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে কিন্তু চোখ তুলতেই পারছে না অষ্টদয় কাঁপছে তীর তীর করে মেঘের অবস্থা বুঝতে পেরে আবির দৃষ্টি স্বাভাবিক করে পুনরায় বলল টুপিকে দেখতে যাবি মেঘ এবার আশ্চর্য নয়নে তাকালো তার মনের কথা আবির ভাই কিভাবে বুঝলো মেঘের লজ্জায় রাঙা মুখ দেখে আবির ঢোক গেল চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়লো মনে মনে বলল উফ আমার শান্ত মনটাকে উল্টে পাল্টে দিতে তোর লজ্জায় লালিত মুখটাই যথেষ্ট তোকে এভাবে দেখলে বউ বউ ফিল পাই কবে তোকে আমার করে বাবো অপেক্ষার প্রফুর যে পুরায় না মেঘ উত্তেজিত কণ্ঠে বলল আপনি কিভাবে বুঝলেন আমি বপির সাথে দেখা করতে চাই তুই তো বলছিলি আমি সে কবে বলছিলাম তা কি এখনো মনে আছে তুই কবে কি বলিস সবই আমার মাথায় থাকে শুধু সুযোগের অপেক্ষায় থাকি কথাই আপনার মাথায় থাকে মানে যা বলে সবকিছু মনে থাকে না প্রয়োজনের বাইরে সবকিছু ভুলে যাই মেঘ হুট করে বলে উঠলো আপনার গার্লফ্রেন্ড কয়টা মেঘের এমন প্রশ্নে হ্যাবের হক উঠলো থতমত খেয়ে বললো মানে গার্লফ্রেন্ড ছিলেন না মেয়ে বন্ধু বা প্রেমিকা তা বুঝলাম কিন্তু হঠাৎ এমন প্রশ্ন কেন শুনলাম কলেজের সব মেয়ের ক্রাশ ছিলেন তাই আর কি আবির হাসলো মনে হিংসা করছে এটা আবির আবির বেশ বুঝতে পারছে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বললো আছে হাজার খানেক মেঘ চেঁচিয়ে উঠলো ওয়াট আবির হাতে ইশারা দিয়ে বলল খুল ফাজলাম করেন আমার সাথে সত্যি করে বলুন কয়জন না বলা যাবে না তুই সবাইকে বলে দিবি সত্যি বলবো না বলুন গার্লফ্রেন্ড নেই তবে একটা গোলাপি কালার বউ আছে মেঘ ফোস করে শ্বাস ছাড়লো ব্রুকুছকে রাগার কণ্ঠে বলল থাকেন আপনার গোলাপি কালার বউ নিয়ে দরকার হলে লাল নীল হলুদ বউ নিয়ে থাকুন মেঘ উঠতে নিলে হাবির মেঘের হাত চেপে ধরে বসালো তপ্ত স্বরে বললো আমার লাল নীলের প্রয়োজন নেই গোলাপিটাই যথেষ্ট ফাইজলামি বন্ধ করুন মেজেজ খারাপ হচ্ছে কি আমার মেজাজ গো তাও আবার একটু পরপর খারাপ হয় আচ্ছা ঠিক আছে বন্ধ করলাম তুইও আমায় এমন প্রশ্ন আর করবে না করলাম না এমন প্রশ্ন পুচকা খেয়ে শেষ করে আবিরের সঙ্গে পপ্পির বাসায় আসছে পপ্পি মেঘকে দেখে ভীষণ খুশি হয়েছেন সেই সঙ্গে বাসার সকলেই খুশি হয়েছে আবির মেঘকে দূরে সরিয়ে রাখে বলে আবিরকে সবাই সবসময় বকা দেয় পপ্পি তো বকেন উল্টাপাল্টা কথা বললে মাঝে মাঝে গাড়টাও দেন মেঘ পুপিকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে মেঘের কান্না দেখে কাঁদছেন মেয়ে মানুষের একটু বেশিই থাকে মেঘ যেদিন শুনেছে তারপর থেকে পপির কথা মনে করে মন খারাপ করে কখনো কখনো কান্নাও করে মাঝে মাঝে ভাবে আব্বু বড় আব্বু রাতে কিভাবে ঘুমান ওনাদের কি বোনের কথা মনে হয় না মেঘদের কান্না দেখে হাবির ভারী কণ্ঠে বলল। তোমাদের চোখের পানিতে দুদিন পর পর রাস্তাঘাটে পানি জমে যায় এভাবে কান্নাকাটি করো বলেই মেঘকে নিয়ে আসি না আজকেও যদি কাঁদো তাহলে আর কখনোই নিয়ে আসব না দুজনের কান্নায় কমে এসেছে আইরিন মজার ছলে বলল ওদের কান্নায় যদি রাস্তায় পানি ওঠে তোমার কান্নার কারণে নিশ্চয় বাংলাদেশে বন্যা হয় আবির গম্ভীর কণ্ঠে বলল হ্যাঁ সামনের বন্যে তোকে ভাসাইয়া দিবনে এ আমি সাঁতার পারি তাহলে তো আরো ভালো সাঁতার কেটে শ্বশুর বাড়িতে যাবে আবার বাপের বাড়িতে আসবে কিসের শ্বশুর বাড়ি কার শ্বশুর বাড়ি আবির ফুপ্পিকে উদ্দেশ্য করে বলল ফুপ্পি তোমার মেয়ের জন্য ছেলে দেখা শুরু করছি এই বর্ষের আগে বিয়ে দিয়ে দেব আইরিন আর্তনাদ করে ওঠে না কিসের বিয়ে নিজের বিয়ের খবর নাই আমার পিছনে লাগছো তুমি আগে বিয়ে করো আবি ঠাট্টা সরে বললো আমি খবর পাইছি তুই জান্নাতকে খুব জ্বালাস আমার বউকে জ্বালাবি না তার গ্যারান্টি কি এজন্য তোকে বিয়ে দিয়ে তারপরেই বিয়ে করব। আইরিন জান্নাতকে জিজ্ঞেস করলো ভাবি সত্যি করে বলো আমি তোমাকে জ্বালাই জান্নাত ওপাশ মাথা নেড়ে হেসে উত্তর দিল কখন রই না আইরিন মেঘকে শুধালো মেগাপু আমি কি তোমাকে জ্বালাই আবির মাথা নিচু করে জিবে কামড় দিয়ে বসে আছে মনে মনে বলছে হে মেয়েটা নিশ্চিত ফাঁসাবে মেঘ স্বাভাবিকভাবে উত্তর দিলো কই না তো তুমি তো অনেক লক্ষ্মী মেয়ে এবার আইরিন হাবিরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল দেখছো আমি কাউকে জ্বালাই না পরিস্থিতি স্বাভাবিক করতে আবির বলল শেষও পরে দেখা যাবে পুপি খুব ক্ষুদা লাগছে দুপুরে খাইনি খেতে দাও জান্নাত বলল আপনারা ফ্রেশ হন আমি এখনই খাবার দিচ্ছি এক দুই ঘন্টা গল্প করে মেঘকে নিয়ে বাসায় ফিরছে রাস্তায় যেতে যেতে মেঘ ছিল ওরা আপনার এত প্রশংসা করছিল কেন আপনি কি করছিলেন তুই কি সব শুনে ফেলছিস জি কলেজে থাকাকালীন একটু ঝামেলা হয়েছিল তখন স্যারদেরকে রিকোয়েস্ট করছিলাম এই আর কি ঝামেলা সেটাই তো জানতে চাচ্ছি জানতেই হবে জি ওরা কলেজে ভর্তির পর কিছুদিন নিয়মকানুন মেনে চলেছে রেজাল্টও ভালো করছিল কিন্তু ছয় মাস পর থেকে কোথাকার কোন ছেলেদের সঙ্গে মিশে নেশা করে এক একটা ধ্বংসের ধার প্রান্তে চলে গেছিল পড়াশোনার অবস্থা নেই নিয়ম মানে না স্যারদের সাথে উগ্র আচরণ পরীক্ষায় রেজাল্ট খারাপ করছে সব মিলিয়ে স্যাররা সিদ্ধান্ত নিয়েছিল সবকটার বাবা মাকে এনে অপমান করে কলেজ থেকে বহিষ্কার করে দিবে আমি কয়েকজনের মাধ্যমে জানতে পারছি দুই তিনজন বাদে সবগুলোর পারিবারিক অবস্থা খুব খারাপ বাবা মা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে ঢাকা শহরে ছেলেকে পড়াতে পাঠাইছে আর এগুলো সঙ্গদোষে নিজের জীবন ধ্বংস করছে জানার পর নিজেরই কষ্ট লাগতেছিল তারপর ওদের সঙ্গে কিছুদিন বসেছি ওদের সবার গল্প শুনেছি বুঝিয়েছি তখন আমার যা ক্ষুদ্র মাথায় মনে হয়েছিল তাই করেছি এই আর কি যখন দেখলাম ওরা আমার কথা একটু একটু মানতে শুরু করেছে তখন স্যারদের রিকোয়েস্ট করলাম যেন পরবর্তী পরীক্ষা পর্যন্ত ওদের সময় দেয় স্যারদের খুব আদরের স্টুডেন্ট ছিলাম বলে হয়তো স্যাররা মেনে নিয়েছেন তৃতীয় সেমিস্টারে মোটামুটি ভালো রেজাল্ট করেছে তারপর আমিও চলে গেছি ওদের খবর নেওয়া হয়নি বাহ কি আপনি খুব ভালো ধন্যবাদ ম্যাম আবির মেঘকে বাসার সামনে নামিয়ে দিয়ে আবার অফিসে চলে গেছে আজ সাত ফেব্রুয়ারি ভার্সিটিতে যেতেই নজরে পড়ে অনেকে গোলাফাতে ঘুরছে কেউ কেউ বন্ধুদের দিচ্ছে কেউ আবার বান্ধবীকে দিচ্ছে মেঘ বন্যা এসব কখনো পালন করে না মনেও থাকে না কবে কি ডে হঠাৎ মিনহাজ একটা গোলাপ এনে মেঘকে দিয়ে বললো হ্যাপি রোজডে বন্যার দিকে তাকিয়ে বললো একটাই ফুল পাইছি রে না হয় গম্ভীর কণ্ঠে বললো আমি তোর থেকে গোলাপ দেব না শুধু আবির বাইরের থেকে নেব বন্যাকে দিয়ে দে মিনহাজ না চাইতে বন্যাকে দিল কিন্তু বন্যা নেয়নি বরং উল্টো বলল তোদের থেকে ফুল নিতে ভয় করে চারমনি কি চলে তোরাই জানস মেয়ে গাছ তাড়াতাড়ি করে বাসায় চলে আসছে চার থেকে একটা লাল টকটকে গোলাপ সাথে একটা চিরকুট লিখে আবিরের রুমে রেখে আসছে আবির সুন্দর দেখে বাসায় ফিরে দেখলো টেবিলের উপর গোলাপ আর চিরকুট রাখা এগিয়ে গেল টেবিলের কাছে চিরকুট হাতে নিতেই দেখলো চিরকুটে লেখা আপনি মানুষটা রক্তিম গোলাপের মতন যার কাঁটার আঘাতে শত শতবার ক্ষত বিক্ষত হয়েও তার মুগ্ধতার পিছনে ছুটছি হ্যাপি রোজ ডে আবির ভাই আবির ফুলটা হাতে নিয়ে আলতো ভাবে ঠোঁট ছোঁয়ালো মুচকে এসে বলল আমার জীবনেও তুই রক্তিম গোলাপের মতন যাকে দেখলেই হৃদয় দোল পার চলে প্রেমানুভূতি জেগে ওঠে বারবার খুব ইচ্ছে করে গোলাপের প্রতিটা পাপড়ির ভাঁজে তোর আমার প্রণয়ের নিশান এঁকে দেই ফুলের রানী গোলাপের মতো আবিরের বানিয়ে রাখি এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ